মিনি কিচেনে আজকে বাঙালি খাবার রান্না হবে। ডাল দিয়ে ডালের বড়া হবে, আর হচ্ছে মটর শাক ভাজি। এখন সবকিছু রেডি করে নিলাম, রান্না বসিয়ে দিব। তো এই তো এখন রান্না বসিয়ে দিলাম। এই ফ্রাই প্যানটা সাইজে অনেক ছোট্ট, কিন্তু ফ্রাই প্যানটার কথা আমার একটু মনে ছিল না। আমার এই ছোট্ট মিনি কিচেনে এই ফ্রাই প্যানটার সাইজটা একদম ঠিক আছে, পারফেক্ট। তো ফ্রাই প্যানটার কথা মনে না থাকার কারণে ওই দিন আমি পাতিলের মধ্যে মাছ ভেজেছিলাম। তো ফ্রাই প্যানটা যেহেতু ছোট আর হাতলটা একটু বড় হয়ে গেছে, যার জন্য ফ্রাই প্যানটা বারবার পড়ে যেতে চায় হাতলটা বড় হওয়ার কারণে। মানে যে সাইডে হাতলটা দেওয়া হয়েছে ওই সাইডটা একটু ভারী হয়ে যায়, যার জন্য ওই সাইডে বারবার কাইত হয়ে পড়ে যায়। তো ডালের বড়াগুলো যখন বানাচ্ছিলাম তখন আমি বড়াগুলো উল্টিয়ে দেওয়ার সময় হাতলটা একটু ভারী হওয়ার কারণে হঠাৎ করে কড়াইটা একটু কাত হয়ে পড়ে যাচ্ছিল। তো একটুর জন্য পড়ে নাই, বড়াগুলো আমি ঠিকঠাক মতো বাঁচাইতে পারছিলাম। তো ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে ওই ক্লিপটুকু আমি কেটে দিছি। তো আমার এই মিনি কিচেনে যে চুলাটা দেখতে পারছেন, এই চুলাটা মেয়ের জন্য প্রথমবারই ট্রাই করছি যে দেখি বানাইতে পারি কিনা। তো ইউটিউব থেকে দেখে ঠিক ওইরকম ভাবে আমি চেষ্টা করেছি বানানোর জন্য। তো আলহামদুলিল্লাহ চুলাটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু চুলাটা যখন আমি বানাচ্ছিলাম, চুলাটার মুখ যখন আমি একটা বোতল দিয়ে বানাবো, তখন আমার এই মানে বানানোর ই দেখে আমার ছোট জা অনেক হাসতেছিল যে আপনি এটা কি বানাচ্ছেন, এটা তো চুলা হবেই না। তো ওর কথা শুনে আমি চুপ করেছিলাম, যে আমি ভাবতেছিলাম যে আগে চুলাটা বানানো শেষ করি, দেখি হয় কিনা, তারপর বলবো যে এটা এভাবেই বানানো দেখছি, এর জন্য আমি এভাবেই ট্রাই করছি। আগের থেকে উত্তর না দেওয়ার কারণ হচ্ছে যে প্রথমবার ট্রাই করতেছি, যদি চুলাটা বানাইতে না পারি তখন কি বলবো। কথা বলতে বলতে আমার ওইদিকে ডালের বড়া বানানো শেষ, এখন শাক বসিয়ে দিছি। আমার এই মিনি কিচেনের আগের ভিডিওগুলোতে আমার এক বোন কমেন্ট করেছে যে ভিডিওতে মানে ভিডিও করার সময় হাতে কাচের চুড়ি পরে নিও, তাহলে আরো সুন্দর লাগবে। মানে কাচের চুড়িগুলো পরলে আর একটু বাঙালি বাঙালি ভাইব আসবে, এর জন্য বলছিল। তো এই ভিডিওটি করার সময় আমার চুড়ি পরার কথা মনে ছিল না। তো যখন আমি ভয়েস দিচ্ছিলাম ঠিক তখনই আমার হাতগুলো দেখে তখন মনে হয়েছিল চুড়িগুলোর কথা। তো এর পরের বার চেষ্টা করব কাচের চুড়ি পরে ভিডিও করার। তো এখন আমার শাকগুলো ভাজা শেষ, এখন আমি ভাত বসিয়ে দিব। এখন আমি আগের দিনের মা চাচিদের মতো সরাসরি কুলো থেকে পাতিলের মধ্যে চাউল দিয়ে নিচ্ছি। মিনি কিচেন যেহেতু সবকিছুই তো ছোট ছোট, তো জগটাও ছোট হওয়ার কারণে পানি পড়তেছিল না, এর জন্য মুখটা খুলে নিলাম। এর ফাঁকে গুড়াগাড়া সদস্যগুলো বারবার আসতেছিল ডালের বড়াগুলো খাওয়ার জন্য। তো তাদেরকে বলতেছিলাম যে তোমরা যদি বড়াগুলো এমনিতে খেয়ে ফেলো তাহলে ভাতের সাথে কি খাবা, আর বড়াগুলো এমনিতে খেয়ে ফেললে ভাতের প্লেট শুধু শাক দিয়ে সুন্দর দেখাবে না। তো আজকে একটা ব্যাপার আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আমার গুড়াগাড়া সদস্যগুলো এমনিতে শাক খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এই ছোট্ট ছোট্ট পাতিলে একটু একটু করে রান্না করা খাবার, সেটা হোক শাক বা বড়া, তাদের কাছে নাকি খুবই ভালো লাগছে। তো আমার এই মিনি কিচেনটাকে কিভাবে আরো সুন্দর করা যায় সবাই একটু আইডিয়া দিতে পারেন, কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। এই মিনি কিচেনটা বানানোর পর বাচ্চারা অনেক খুশি আর আমার কাছে অনেক ভালো লাগে। পরের ভিডিওতে কি রেসিপি নিয়ে আসা যায় সেটাও কমেন্ট বক্সে বলে দিন। তো আমার এই ছোট্ট মিনি কিচেনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার এই ফেসবুক পেজটি এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে অনেক কিছু রান্না করতে হয়েছে, অনেক বড় বড় পাতিলে ভাত রান্না করলাম, অনেক কিছু রান্না করলাম, যার জন্য রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এই তো খাবার প্লেট রেডি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।